মেয়াদ উত্তীর্ণ ছাতু খেয়ে অসুস্থ শিশু, অঙ্গনওয়াড়ি সেন্টারে অভিভাবকদের বিক্ষোভ। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের হোসেনপুর দক্ষিণ অঙ্গনওয়াড়ি সেন্টারকে ঘিরে চাঞ্চল্য। অভিযোগ, সেন্টার থেকে দেওয়া মেয়াদ উত্তীর্ণ ও পোকা ধরা ছাতু খেয়ে অসুস্থ হয়ে পড়ে এক শিশু। শনিবার ঘটনাকে কেন্দ্র করে ক্ষুব্ধ অভিভাবকরা সেন্টারের কর্মী ও হেলপারকে প্রায় 2 ঘণ্টা আটকে রেখে বিক্ষোভ দেখান। পরে কুশিদা ফাঁড়ির পুলিশ এসে তাদের উদ্ধার করে। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই সেন্টারে নিয়মিত খাবার দেওয়া হয় না। দেওয়া খাবারের মানও অত্যন্ত নিম্নমানের। এদিন ছাতু বিতরণ হলেও তা ছিল মেয়াদ উত্তীর্ণ ও তেতো। অসুস্থ শিশুটির পরিবারের দাবি, ছাতু খাওয়ার পরেই বমি শুরু হয়, গ্রামীণ চিকিৎসকদের কাছে চিকিৎসা করাতে হয়। অভিযুক্ত অঙ্গনওয়াড়ি কর্মী যশোদা রায় দাবি করেন, ছাতু মেয়াদ উত্তীর্ণ হওয়ার বিষয়টি তার নজরে আসেনি এবং এদিন তিনি সেন্টারে উপস্থিত ছিলেন না। অন্যদিকে সুপারভাইজার তপতি কৈন্ডা চৌধুরী জানান, অভিযোগের ভিত্তিতে কর্মীকে শোকজ করা হয়েছে এবং বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। নিয়ম অনুযায়ী সেন্টারে নির্দিষ্ট দিনে ছাতুর লাড্ডু দেওয়ার কথা থাকলেও প্যাকেট বিতরণের নিয়ম নেই বলেও জানান তিনি।
এই যে পোকা দেখ, কত পোকা দেখ, একদম দেখা যাচ্ছে পোকা দেখ। এই যে কালো কালো পোকা, এই যে ঘুরছে, এই যে পোকা লড়ছে, হ্যাঁ পোকা লড়ছে একবারে। এই যে পোকা, এই যে কালো কালো পোকা, এই যে কালো কালো পোকা। সেন্টারের ঘর এখানে মাল লাগছে দৌলাতে। এই যে কোথা হচ্ছে ডিসপেল মানে ডেট ফেলা, মানে ছাতু খিলাচ্ছে। আজকে আমার প্রতি এই বৌমা নিয়ে গেল, আমার প্রতি খেয়ে মানে উল্টি করছে। হ্যাঁ, তারপরে আমি দেখতে আটার প্যাকেট দেখছি, ছাতুর প্যাকেট দেখছি, মানে প্যাকেটে মানে ডেট ফেল আছে। তারপরে আমি সেন্টারে আসলাম, সেন্টারে আসলে দেখছি মানে আসলে ডেট ফেল। তো এই জন্য আমি ওই মানে ওই বলে দিদিমণিকে মানে তালা বন্ধ করে আটকাই রেখেছি।
আর কি অভিযোগ রয়েছে সেন্টারে?
অভিযোগ সেন্টারে মানে ঠিকমতো রান্না করছে না, মানে দিচ্ছে না। মাসে মানে হয়তো এক সপ্তাহ দিচ্ছে, মানে 28 দিনে দিচ্ছে না, 26 দিনে দিচ্ছে না।
তো নিয়মিত খাবার পাচ্ছেন সেন্টার থেকে?
না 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 না, পায় না।
তো সরকারের শিডিউল অনুযায়ী যে খাবার দেওয়ার নিয়ম, ভাত, আপনার এই ডিম, খিচুড়ি পাচ্ছেন কি এগুলো?
না, এগুলো কিছু পাচ্ছে না, শিডিউল কিছু দেখাইছেন, এখানে দেখাচ্ছে না।
তো এখানে তো আপনার সেন্টার, অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, এখানে কি এগুলো মাল থাকছে না বাড়ি থেকে নিয়ে আসছে?
মাল না, মাল থাকছে দৌলাই, মাল দৌলাই থাকে। আর প্যাকেট করে ওই যে প্যাকেটটা দেখালাম, এখন নিয়ে আসলো প্যাকেটটা, নতুন প্যাকেট এখন নিয়ে আসলো। হ্যাঁ, ডেটের মাল এখন নিয়ে আসলো, এটা ধরা পড়লো, তারপর এখন নিয়ে আসলো, যেটা বাইরে রেখেছি এই জন্য।
তো এই ছাতুগুলোকে নিয়মিত দিচ্ছে, প্রতি মাসে দিচ্ছে?
হ্যাঁ, এবার দিচ্ছে, দিচ্ছে না, হ্যাঁ? দিচ্ছে না, দিচ্ছে না, না দিচ্ছে না, না না না।
প্রতি মাসে দিচ্ছে না? তাহলে এগুলো মানে জমা হয়েছিল, এক্সপায়ার হয়েছে, তারপর দিয়েছে আজকে।
হ্যাঁ, তারপর দিয়েছে। হ্যাঁ,
তো কে অসুস্থ হয়েছিল আপনার?
আমার প্রতি এটা প্রতি, হ্যাঁ, অসুস্থ, বমি করেছে, বমি করছিল।
মানে খাওয়ার পর তো অসুস্থ হয়ে গেছিল?
তালা মেরে রেখেছেন?
হ্যাঁ, তালা মেরে রেখেছি।
তো এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে মানে এর মানে কিছু হোক, নিয়মিত মানে এই চলুক, সেন্টার চলুক।
বলছি, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রেজু।
বাড়ি?
বাড়ি এখানটায়।
সপ্তাহে 7 দিন যাচ্ছে, 3 দিন খুলছে, সব দিনেই বন্ধ গেট যাচ্ছে।
তো নিয়মিত খাবার পাচ্ছেন না আপনারা?
না।
কি কি খাবার দিচ্ছে সেন্টার থেকে যেগুলো?
যেগুলো যেগুলো দেওয়ার উচিত সেগুলো সেগুলো পাচ্ছি না। খিচুড়িতে হলদি দিচ্ছে, শুধু আলু দিচ্ছে, আর মুসুরি টুসুরি কিচ্ছু দিচ্ছে না। এত কিছু 12 কিসিমের সবজি বিক্রি হচ্ছে, কই কিছু কি দিচ্ছে খিচুড়িতে?
কাঁচা ডিম, কাঁচা ডিম।
আর সাদা ভাত শুধু, আর খিচুড়িটাতে দিচ্ছে শুধু পানির মতো দৌড়াচ্ছে।
মানে সেগুলো কি খাওয়া যাচ্ছে?
না না না, ছাগলকে দিচ্ছি, কেন খাওয়াবো বাচ্চাদেরকে?
খেতে পারছে বাচ্চা?
বাচ্চাদেরকে ঘরের ভাত খাওয়াচ্ছি।
আর ম্যাডাম কি নিয়মিত আসছে সেন্টারে?
না না না, কোনোদিন আসছে 7 দিনে একদিনে পক্ষে পক্ষে আসছে, আর পক্ষে পক্ষে যাচ্ছে।
সে কর্মীও নিয়মিত আসছে না? তাহলে বেশিরভাগ সময় কি সেন্টার বন্ধ থাকছে?
হ্যাঁ, ও তো বলছি 3 দিন খোলা থাকছে, সপ্তাহে 7 দিন যাচ্ছে তো 3 দিন বন্ধই, 4 দিন বন্ধ থাকছে, 4 দিন খোলা থাকছে, মাঝে পক্ষে 2 দিন খুলছে।
কিন্তু সরকারের নিয়ম অনুযায়ী 3 দিন ভাত 3 দিন খিচুড়ি দেওয়ার কথা, আপনারা পাচ্ছেন সেই খিচুড়ি ভাত পাচ্ছেন?
না না না।
কোনদিন ভাতের সঙ্গে কোনোদিন তরকারি দিয়েছে?
না না না, শুধু ডিমটা দিচ্ছে, ডিমটাও দিচ্ছে তো কাঁচা ডিম দিচ্ছে, জ্বালন জ্বলার জন্য বলছে, মানে জ্বালন নেই কিছু নেই, সরকার থেকে যা পয়সা দিচ্ছে না জ্বালন জ্বালাবার জন্য।
তো কর্মীকে বলতে গেলে কথা শুনছে না?
না, লোয়ার উচিত থাকলে লাও, না লোয়ার উচিত না লাও। ওটা বাঁচবে তো ওরা খাচ্ছে।
মানে এই বলে আপনাদেরকে তাড়িয়ে দিচ্ছে?
হ্যাঁ।
বলছে, কি নাম আপনার?
আমার নাম কেরামতি, হোসেনপুর।
বাড়ি আপনার?
ওটা আমাদের যে চাল ডাল আছে কি না, চাল ডাল এক জায়গায় আমাদের বস্তা থাকে, বুঝলেন তো? ওখান থেকে আমাদের একটা বস্তা বেরিয়ে দিয়েছে। তো ওটা যদি অমনি হতো, আমি যদি আজকে আসতাম তাহলে ওটা ছাতু আমি দিতাম না।
কিন্তু যেটা বলছে যে আপনারা নাকি নিয়মিত খাবার দিচ্ছেন না।
তো নিয়মিত আমি খাবার দিচ্ছি, ওরা যদি বেমানি কথা বলে তো তার কোনো ই করার আছে? আমরা যেমন সরকারি নিয়মিত সেইভাবে আমরা খাবারটা দিই।
সেটা তো আগেকার ছাতু, আগস্টের ছাতু, এখন তো ডিসেম্বর চলছে।
ওটা কোন মাসের ছাতু?
আগস্ট মাসের ছাতু।
এই আগস্টে?
হ্যাঁ।
তো ওটা তো ই হবে না, ভালোই তো আছে। আমাদের যেমন নিয়ম ছাতু দেওয়ার নিয়ম আছে, মাত্র একটা ছেলে পাবে 35 গ্রাম, সপ্তাহে পাবে 4 দিন, 4 দিন পাবে 35 গ্রাম করে।
হুম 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 হুম
তো আমরা অমনি করে এরা এই যে বেনিফিশিয়ারির মারা, বেনিফিশিয়ারিরা নিবে না। আমাদের নিয়ম আছে রোল করে ছাতু গুলে রোল করে দেওয়ার, কিন্তু ওরা ওটা নিবে না, তো তার কারণে আমরা গোটা দিচ্ছি।
কদিন ভাত, কদিন খিচুড়ি?
3 দিন খিচুড়ি, 3 দিন ভাত।
তো আপনারা দিচ্ছেন, ভাত দিচ্ছেন?
হ্যাঁ, ডেলি ডেলি আমরা দিচ্ছি।
আর ডিমের কি নিয়ম রয়েছে ডিম দেওয়ার?
ডিমের নিয়ম আছে, যেদিন ভাত, হ্যাঁ, বুধবার, শুক্রবার, সোমবার গোটা ডিম, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার অর্ধেক ডিম।
আর যারা প্রসূতি মা তারা কদিন ডিম পাবে গোটা?
ওরা গোটা ডেলি পাবে।
কিন্তু ওরা তো বলছে নাকি সপ্তাহে 3 দিন গোটা পাচ্ছে।
ওরা যদি খেয়ে দেয়, যদি ওরা বলে।
ওরা যদি খেয়ে দিয়ে বলে যে দিচ্ছে না, তো তার কিছু করতে পারবেন আপনি বলেন? কিছু করার আছে?
আর আপনি নিয়মিত কেন আসছেন না?
নিয়মিত এখানে আমার যেহেতু সেন্টার আছে গাড়রা চার্জে কিনা, তো আমি ওখানে চলে যাই।
কারণ গাররাতেও আপনি যাচ্ছেন না তো, গাররাতে বন্ধ রয়েছে, সেন্টার বন্ধ রয়েছে কয়েকদিন ধরে। আমার কাছে খবর আছে সেটা বন্ধ রয়েছে কয়েকদিন ধরে।
বন্ধ না, বন্ধ না। তার কারণটা, ওখানকার কারণটা আমি বলে দিই। ওখানে যে রান্না করছিল কিনা, আমি 800 টাকা দিচ্ছিলাম। তো 800 টাকা দেওয়ার ফলে ওই বলছে যে আমি 1000 টাকা, তো 1000 টাকায় আমি অনেক খোঁজাখুঁজি করলাম লোক। তো ওখানে তো দেরি হবেই। একে একে তেল মারতে হচ্ছে, ওকে তেল মারতে হচ্ছে, ওখানে তো হেল্পার নাই।
কিন্তু গ্রামবাসীরা যখন ফোন করছে, ফোন রিসিভ কেন করছেন না আপনি?
100 বার ফোন রিসিভ করছে।
না, আপনি কারো উত্তর দিচ্ছেন না ফোনে রিসিভ করে।
ওটা যদি ওরা বেইমানি করে তো কিছু করার আছে আমার?
কি নাম আপনার?
যশোদারা।
বাড়ি আপনার?
দোলা।
আপনি কোন সেন্টারের দায়িত্বে আছেন?
এই যে হোসেনপুর।
আর চার্জে কোন সেন্টারে আছেন?
গাডরা মিলনগড়।